আপনি কি কখনো এমন অবস্থায় পড়েছেন যেখানে আপনি কারোর নাম বা কোনো জায়গার নাম মনে করার চেষ্টা করছেন কিন্তু কিছুতে মনে করতে পারছেন না? অনেকে বলে থাকেন যে বয়সের সাথে সাথে আমাদের স্মৃতিশক্তি লোপ পায়, এমনকি যুক্তি দেওয়ার সক্ষমতা কমে আসে। তবে আশার কথা হচ্ছে মস্তিষ্কের কর্মক্ষমতা ফিরিয়ে আনা যায়। মস্তিষ্ক আমাদের শরীরের চালক হিসেবে কাজ করে। আপনার হার্টবিট ঠিক রাখা থেকে শুরু করে শ্বাস প্রশ্বাস চালানো সবকিছুই করে ব্রেন। আমাদের বুদ্ধির যোগানদাতাও মস্তিষ্ক। মানুষের পরিপাকতন্ত্রে প্রায় 100 ট্রিলিয়ন অণুজীব থাকে। এরা স্নায়ু ব্যবস্থার মাধ্যমে মস্তিষ্কের সাথে যুক্ত থাকে, আর তাই মস্তিষ্ককে সুস্থ রাখতে হলে এইসব অণুজীব একটা ভারসাম্য রাখতে হয়। পেটকে বলা যায় দ্বিতীয় মস্তিষ্ক। স্বাস্থ্যকর ও বৈচিত্র্যপূর্ণ খাবার এইসব অণুজীবের মাত্রা ঠিক রাখে এবং মস্তিষ্ককে সুস্থ রাখে।
মস্তিষ্কের কোষ চর্বি দিয়ে গঠিত, তাই খাবার থেকে চর্বি একেবারে বাদ দেওয়া ঠিক নয়। আপনি যে পরিমাণ শক্তি ও গ্লুকোজ গ্রহণ করেন তার 20% সরাসরি আপনার মস্তিষ্কে যায়। এ কারণে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা নির্ভর করে দেহের গ্লুকোজের পরিমাণের উপর। আপনার দেহের গ্লুকোজের মাত্রা যদি নিয়ন্ত্রণ না থাকে তাহলে আপনার মন ও মস্তিষ্ক অনেকটাই কুয়াশাচ্ছন্ন বা ঝাপসা মনে হতে পারে। আমরা যখন পছন্দের খাবার খাই তখন আমাদের মস্তিষ্কে ডোপামিন নামে এক ধরনের রাসায়নিক নির্গত হয়। এই কারণে আমরা খাওয়ার সময় শান্তি অনুভব করি। কিন্তু শুধু মস্তিষ্কের ক্ষুধা মেটালেই চলে না, পেটের ক্ষুধা মেটানোর দরকার। তাই আমরা আজকে কিছু খাবারের কথা বলবো যা আপনার ব্রেনের বিকাশ ঘটাতে সাহায্য করবে। প্রথমেই আসে হলুদ। হলুদ এবং তার সক্রিয় কারকিউমিন অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি সুবিধা দিয়ে থাকে, যা আমাদের ব্রেনের স্বাস্থ্য ভালো রাখে।
ব্রেনের কর্মক্ষমতা বাড়াতে চর্বিযুক্ত মাছ খান। এতে থাকা ওমেগা-3 আপনাদের বুদ্ধি খেলতে, মেজাজ নিয়ন্ত্রণ করতে এবং ব্রেনের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করবে। কফি আমাদের মন মেজাজ ভালো রাখতে এবং সতর্কতা বাড়াতে সাহায্য করে। কফিতে থাকা ক্যাফেইন ও অ্যান্টিঅক্সিডেন্ট অ্যালজাইমার এবং পার্কিনসন্স রোগের হাত থেকে আমাদেরকে রক্ষা করে।
ব্লুবেরি অ্যান্টিঅক্সিডেন্টে পরিপূর্ণ, যা আমাদের মস্তিষ্কের বয়স অনেকদিন পর্যন্ত কমিয়ে রাখে এবং স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে।
ব্রোকলিতে ভিটামিন কে এবং সালফোরাফেন আছে, যার দ্বারা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি মাত্রা বেড়ে যায়, আমাদের মস্তিষ্কে সচল রাখে। কুমড়োর বীজে প্রচুর পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্ট যেমন আয়রন, ম্যাগনেসিয়াম, তামা এবং জিঙ্ক থাকে, যা মস্তিষ্কের কার্যকারিতা ঠিক রাখে। বাদাম ভিটামিন ই, ফ্যাট এবং উদ্ভিদের পুষ্টিতে পরিপূর্ণ, যা মস্তিষ্কের বৃদ্ধির জন্য বেশ উপকারী।
ব্রোকলিতে ভিটামিন কে এবং সালফোরাফেন আছে, যার দ্বারা আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি মাত্রা বেড়ে যায় এবং আমাদের মস্তিষ্কে সচল রাখে।
কমলা লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়া vitamin A, B, calcium, potassium, magnesium, phosphorus, choline ও অন্যান্য উপাদানে ভরপুর, যা আমাদের ব্রেনকে ক্ষতিকর হাত থেকে বাঁচায় এবং ব্রেনের স্বাস্থ্য ভালো রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।